আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের জন্য আলোচনা করব পবিত্র জুমাবার বা শুক্রবার এই দিনে কিংবা রাতে একটি ছোট্ট দোয়া যদি আপনি পড়েন, আল্লাহ তাআলা আপনার সকল গুনাহ মাফ করে দেবেন। আপনার গোপন জানা অজানা যত গুনাহ করেছেন সব গুনাহ ইনশাআল্লাহ মাফ হয়ে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিনে গুরুত্বপূর্ণ আমলটি আপনারা অবশ্যই করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটুকু সম্পূর্ণ দেখুন। জুমার দিন সপ্তাহের পবিত্রতম ও শ্রেষ্ঠ দিন। এই দিনের ইবাদত বিশেষ কিছু ইবাদত ও সময় রয়েছে। বিশেষ সময়গুলোতে ইবাদত করলে ও আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ, বান্দাকে বিশেষ অনুগ্রহে ভূষিত করবেন। হাদিসে জুমার দিন বিভিন্ন সময় দোয়া কবুলের কথা বলা হয়েছে, তবে জুমার দিন আসরের পর দোয়া কবুলের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে, সেই সময়টাই যদি কোনো মুসলিম নামাজ আদায়রত অবস্থায় থাকে এবং আল্লাহ তাআলার কাছে কিছু চায়, আল্লাহ অবশ্যই তার সে চাহিদা বা দোয়া কবুল করবেন। এবং এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত দিয়ে ইশারা করে সেই সময়টির সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। এটি বুখারী শরীফের একটি হাদিস। অর্থাৎ আমরা জানতে পারলাম যে শুক্রবার আসরের পর থেকে শুরু করে সূর্য ডোবার আগ মুহূর্ত বা মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত এই সময়টিতে আল্লাহ রাব্বুল আলামিন বেশি দোয়া কবুল করে থাকেন। এছাড়াও পবিত্র জুমার দিন কিংবা রাত যে কোনো সময় আপনি যদি দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। যেমনটি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, জুমাবারে এমন এক সময় আছে যেটাতে বান্দা আল্লাহ তাআলার কাছে কোনো দোয়া করলে আল্লাহ তাকে তা দিয়েই থাকেন। সুবহানাল্লাহ। আপনার সেই সময়টি যদি আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুলের সময়ের মধ্যে দিয়ে থাকেন, তাহলে আপনারও গুনাহ ইনশাআল্লাহ মাফ হয়ে যাবে। বিশেষ করে আপনি যদি পবিত্র জুমার দিন বেশি বেশি দরুদ ও ইস্তেগফার পাঠপূর্বক একটি ছোট্ট দোয়ার আমল করেন, আল্লাহ তাআলা আপনার দোয়া ইনশাআল্লাহ মাফ করে দিবেন, আপনার গুনাহ মাফ করে দিবেন, আপনার দোয়া কবুল করবেন। আমরা কেউই গুনাহের ঊর্ধ্বে নয় দিনী ভাই বোনেরা, সকলেই গুনাহ করে ফেলি। কিন্তু গুনাহ করার পরে যেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি গুনাহ থেকে ক্ষমা চায়, মাপ চায়, আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দাকে বেশি পছন্দ করে থাকেন এবং তাকে মাফ করে দিয়ে থাকেন। বলা হয়েছে যে, হে আমার বান্দারা, যারা নিজেদের উপরে জুলুম করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয় আল্লাহ সব গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা জুমাতে আল্লাহ তাআলা নিজেই বলেছেন। এছাড়াও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি পাপাচার করতে, এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, অতঃপর তোমরা তওবা করতে, তাহলে আল্লাহ অবশ্যই তোমাদের তওবা কবুল করবেন। সুনানি ইবনে মাজার একটি হাদিস।
তাই আমাদের উচিত হবে দিনী ভাই বোনেরা, বিশেষ করে সপ্তাহের একটি দিন, যেই দিন আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন, এই শুক্রবার দিনে কিংবা রাতে যখনই সময় পাবেন তখনই অন্তত 2 রাকাত নফল নামাজ আদায় করে নেওয়ার পরে শুধুমাত্র আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ এই এতটুক অংশ, এই দরুদটি 11 বার পাঠ করার পরে আপনি কম করে হলেও যে দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি এই দোয়াটি 3 বার পাঠ করবেন। রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি। আশা করি দোয়াটির স্ক্রিনশট নিয়ে নিয়েছেন মোবাইলে অথবা লিখে নিয়েছেন। অন্তত কষ্ট করে এই দোয়াটির স্ক্রিনশট নিয়ে মোবাইলে রেখে দিন, দেখে দেখে পড়বেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এই দোয়াটিতে আমরা যেটি বলছি যে হ্যাঁ আমার রব, নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। সূরা আল কাসাসের 16 নম্বর আয়াতে এই দোয়াটির কথা বলা হয়েছে। এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করেন। এটি কোরআনুল কারিম থেকে নেওয়া গুনাহ মাফের তাওবার দোয়া, যে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা তার চাওয়া পূরণ করেন, তার গুনাহ মাফ করে দিয়ে থাকেন। পবিত্র জুমার দিনে কিংবা রাতে আপনারা আমলটি করবেন, অবশ্যই নিয়ত করে ফেলুন। অন্তত ভিডিওটিতে একটি লাইক দেওয়ার মাধ্যমে এবং কমেন্ট সেকশনে অন্তত আমিন লিখে দেওয়ার মাধ্যমে নিয়ত করুন। এইরকম ভিডিওগুলো যদি আপনি আপনার মোবাইলে নিয়মিতভাবে দেখতে চান, পেতে চান, তাহলে অবশ্যই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দেওয়ার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি যে সমস্ত দিনী ভাই বোন আমলটি করার নিয়ত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যাতে তাদের মনের নেক আশা পূরণ করে দেন, তাদের গুনাহ মাফ করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।